আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তি এটা ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যদি না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় আসবে ইনশাআল্লাহ। এজন্য আপনি আমলটা কিভাবে করবেন, এটা কি আপনি একা একা করবেন নাকি পরিবারের সকলকে নিয়ে করতে হবে, সেটাও বলে দিচ্ছি। তো এই আমলটি করতে হলে প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে পবিত্রতা পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। এরপরে একটি জায়নামাজের মধ্যে বসে পরিবারের লোক, এটা একা করা যায় না, যেহেতু এটা 1,30,000 বার পড়তে হয় এক বৈঠকে এক বসা অবস্থায়। উলামায়ে কেরামগণ এটা করে আসছেন যুগ যুগ ধরে, আলহামদুলিল্লাহ তার ফল একেবারে সাথে সাথেই পাচ্ছেন। তো এই জন্য এই কাজটি করবেন, যদি ফ্যামিলিতে লোক বেশি থাকে, নামাজি লোক হয়, তাহলে তাদেরকে দিয়ে পড়াবেন। আর যদি না হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে এটা পড়িয়ে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। নিয়মটা বলে দিচ্ছি কিভাবে পড়বেন বা আমরা এটা কিভাবে পড়ি। তো প্রথমত হচ্ছে ওযু অবস্থায় থাকতে হবে, পবিত্র জায়গায় বসা হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবং এটি পাঠ করার 100 বার যখন হয়ে যাবে, যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর পড়তে হবে, মানে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার হয়ে গেছে, তখন আপনাকে পাঠ করতে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে আপনি এটি পাঠ করবেন ইনশাআল্লাহ। তো আপনারা যদি যোগাযোগ করতে চান ইনশাআল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে ভালো হয়, আর যদি এভাবে না হয় তাহলে ইনশাআল্লাহ নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারেই ফোন দিবেন ইনশাআল্লাহ। তো আপনারা এভাবে এই নাম্বারটা ফোন দিবেন 01643063744। আমি আবারও বলছি 01643063744। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, সেই দোয়া এবং প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।